এই যে দেখুন, দেখুন কত সুন্দর পটল।
এখন নারকেলের দুধ দিয়ে দেব। দুধ পটল তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে দেব।
বন্ধুরা, আজকে চলে এসেছি মাঠে পটল খেতে, পটল তুলতে। তাই এবার দেখুন কত সুন্দর পটল হয়ে রয়েছে। এখান থেকে আমরা কিছু পটল তুলে নেব। এই যে দেখুন, এই যে, এই ভিতরে দেখুন কত সুন্দর পটল। এই যে দেখুন, এগুলো হয়ে যাবে। চলো আবার বাড়ি।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food. আজকে নিরামিষ দুধ পটল বানিয়ে দেখাবো। এই নিরামিষ দুধ পটলটা আপনারা যে কোনো অনুষ্ঠানে রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পটলগুলোর খোসা ছাড়িয়ে নেব। পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন একটু চিড়ে চিড়ে দেবো যাতে মশলাগুলো ভালো করে ঢোকে।
কড়াই বসিয়ে দিয়েছি, উনুনও ধরিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেবো। অল্প করে লবণ দিয়ে দেবো। এইখানে আমি কিন্তু পটল ভাজার সময় হলুদ ব্যবহার করব না, হলুদ দিলে তেলটা পুরো কালো হয়ে যাবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এত হাওয়া, জল ঠিক মতো হচ্ছে। গোটা জিরে, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, অল্প একটু মশলা ধোয়া জল দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, এক চামচেরও কম হলুদ দিব। এবার ভালো করে কষে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন নারকেলের দুধ দিয়ে দেবো। ভেজে রাখা পটল দিয়ে দেবো। কটা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। বন্ধুরা, নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে বেশি স্বাদ হয়, কিন্তু এখানে আমি কোনো চিনির ব্যবহার করব না, যেহেতু নারকেলের দুধ দিয়েছি আর এই দুধটা কিন্তু মিষ্টি হয়, তাই আমি এখানে চিনি দিচ্ছি না। অল্প একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো এখানে, এতে করে গন্ধটা খুব সুন্দর আসবে।
দুধ পটল তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে দেব।